নায়িকা নায়িকা, তুমি এখানে পাট খেতে বসে হোস্টি নষ্টি করতে আসো, এদিকে আমার ভাই নায়ক আইসিইউতে ভর্তি, সে এখন শুধু একটা কথাই বলতাছে, আমার বারো বাতারি হানিয়া কই, বারো বাতারি হানিয়াকে এনে দাও, হানিয়া হানিয়া।
তো আমি কি করব?
তুমি ছাড়া এখন আমার ভাইকে বাঁচানো সম্ভব না, ওর অনেক রোগ হয়েছে, ডায়রিয়া, আমশা, কলেরা। আমি তোমার পায়ে ধরি, তুমি আমার সাথে হসপিটালে চলো।
এই ছেলে, তুমি আমার পায়ের কথা বলে পাছায় ধরেছো, হাত ছাড়ো।
এখন এত কথা বলার সময় নাই ভাবি, আপনি আমার সাথে চলেন।
নায়ক, তুমি কি করেছো? তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি উঠো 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 নায়ক, উঠো উঠো উঠো।
নায়িকা, তুমি এত জোরে জোরে ঘুষাইতেছো কেন? আমি তো ব্যথা পাইতেছি। আর আমি আমি তো তোমাকে চিনতে পারতেছি না, আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তুমি কে?
নায়ক, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার বারো বাতারি হানিয়া। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে সুস্থ করে তুলবো।
Two thousand years later.
নায়ক, তোমার কি মনে পড়ছে না যে আমরা এই গাছের নিচে কত দুষ্টু দুষ্টু কথা বলেছি?
না নায়িকা, আমার তো কিছুই মনে পড়ছে না।
নায়ক, তোমার কি কিছুই মনে পড়ছে না? তোমার কি মনে পড়ছে না যে আমরা এখানে কত দুষ্টু দুষ্টু কথা বলেছি?
না নায়িকা, আমার তো কিছুই মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ নায়িকা, আমার সব মনে পড়েছে। আমার হারিয়ে যাওয়া হানিয়া। নায়ক হানিয়া।
আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আজকে তোমার সাথে আমার বাবার বিয়ের পাকা কথাটা সেরে ফেলবো।
কি? আমার সাথে তোমার বাবার বিয়ের পাকা কথা?
ও সরি, তোমার সাথে আমার বিয়ের পাকা কথা।
ও তাই বলো, তাহলে চলো আমরা এখনই পরিচয় হয়ে নিই।
হ্যালো ড্যাড, ড্যাড দেখো আমি কাকে নিয়ে এসেছি, ওর সাথে তোমার পরিচয় করে দিই।
ও যেহেতু আমার মেয়ের সাথে এসেছে, এটাই ওর বড় পরিচয়। তুমি বরং অতিথি আপ্যায়নের জন্য চা নাস্তার ব্যবস্থা করো, আমি ওর সাথে কথা বলতেছি।
ও সুইট ড্যাড।
ও মাই সান, তুমি রিক্সা চালক হাসান সাহেবের ছেলে না?
জি আঙ্কেল।
তোর কত বড় সাহস, তুই ব্রাহ্মণ হয়ে মঙ্গল গ্রহে যেতে চাস?
এসব আপনি কি বলছেন আঙ্কেল? আমি আপনার মেয়েকে ভালোবাসি।
ভালোবাসা? তুই এক মাসে যত টাকা কামাস, আমার মেয়ের একদিনে হাত খরচও তাও হবে না। আসছিস আবার ভালোবাসতে। বল কত টাকা দিলে আমার মেয়ের জীবন থেকে সরে যাবি, বল।
টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারবেন না চৌধুরী সাহেব।
তুই কি ভাবলি তোর মতো ছোট লোকের কাছে আমার মেয়েকে বিয়ে দিব? বল তুই কত টাকা হলে আমার মেয়ের জীবন থেকে সরবি? পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ? এ নে টাকা।
চৌধুরী সাহেব, আমি ছোট লোক হতে পারি, আমি গরিব হতে পারি, কিন্তু আমি ছোট লোক নই। টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারবেন না চৌধুরী সাহেব। ব্যাগটা লয়ে গেলাম।
এই ছোট লোক, আমার টাকা দিয়ে যা, আমার বিশ লাখ টাকা।